হ্যালো ভিউয়ার্স, এই যে আমার হাতে three by three Rubik's কিউবটি দেখতে পাচ্ছেন, এটা আমি অল্টারনেট করি। তো আজকে আমরা শিখব সূত্র ছাড়াই সূত্র ছাড়াই কিভাবে আমরা আমাদের মাথায় রাখতে পারি। এই যে ভিউয়ার্স দেখেন, আমি এটা অল্টারনেট করছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। তো এখন আমাদেরকে প্লাস মিটাইতে হবে। তো ভিউয়ার্স দেখি আমরা প্লাস মিটাই। দেখেন ভিউয়ার্স, এটা আমি সরাই দিই। দেখেন এই যে প্লাস মিটে গেছে আমাদের সাথে আমাদের যে মিডিল লেয়ার মেলানো হয় সেটা আমরা মিলেছি। এখন আমরা একসাথে দুইটা লেয়ার মিলাবো। তো ভিউয়ার্স, এর আগে আমরা একটা লেয়ার মিলাইতাম, তো এখন আমরা দুইটা লেয়ার মিলাবো। দুইটা লেয়ার মিলাতে গেলে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের দেখতে হবে এই যে সাদা সাদা, এই যে এখানে সাদা আছে, এখানে সাদা আছে। দেখেন ভিউয়ার্স, এই যে একটা এখানে আছে আর একটা এখানে নিচে পড়ে আছে। তো ভিউয়ার্স দেখেন যে এই যে সাদাটা, এর সাইডে আমাদের কি কি কালার আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যে সাদা, নীল আছে, লাল আছে, নীল আছে, লাল আছে। এই যে নীল লাল, এই নীল লাল আমাদের কোন গুটিতে আছে দেখেন, এই যে এখানে নীল আছে, এখানে লাল আছে, আমাদের এই গুটিটি এখানে আছে। তো আমরা এখন দেখেন ভিউয়ার্স, এই যে নীল নীল লাল গুটিটা আমাদের এখানে, তো এই পাশে আমাদের সাদা আছে, আমাদের ডান সাইডে সাদা আছে, বাম সাইডে কিন্তু না, এটা আমাদের মাথায় রাখতে হবে। ডান সাইডে আছে, এই যে এই গুটিটা আমাদের এখানে আছে, নীল আর লাল। তো আমাদের যেহেতু এই যে উপরের অংশটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে এই সাদা গুটিটা আছে, এটা আমাদের এই মুখ করে আছে, আবার আমাদের সাথে আছে। তো আমরা এখন উপরেরটা দেখব। আমাদের সবসময় এই সাইডে অথবা যদি এই সাইডে থাকে তাহলে আমাদেরকে এই পাশে নেওয়া লাগবে। তো ভিউয়ার্স, এখন আমাদের এইদিকে আছে সাদাটা, সাথে নীল লাল আমাদের এদিকে আছে। তো এখন আমরা দেখব উপরেরটা, উপরে নীল আছে, এখানে উপরে লাল আছে, তাহলে আমরা ডাইরেক্ট একবার ঘুরিয়ে দিব। ভিউয়ার্স দেখেন, এই যে আমাদের এভাবে আছে, তো আমি দেখাইলাম এটা, তো আমরা ডাইরেক্ট ঘুরাই দিয়ে এটাকে দুইবার সরাই দিব, নিচে যেটা নামাইছিলাম সেটা নামাই দিলাম। তো ভিউয়ার্স দেখেন, আমাদের এই দুইটা পিস আমাদের এক জায়গা হয়ে গেছে। তো এই দুইটা পিস এক জায়গা হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কি করব, এই যে নীল আছে, এ পাশে আমাদের লাল আছে, অপোজিট সাইডে এ পাশে নীল আছে, এ পাশে লাল আছে। তো ভিউয়ার্স আমি যদি এটা মেটাই, তো দেখেন ভিউয়ার্স, আমাদের আমাদের যে দুই লেয়ার সেটা মিলে গেল। কিভাবে মিলে গেল আমি আপনাদের দেখাই, এই যে আমরা এই দুই পিসটা মিলাইছি, মিলানোর পর আমরা নিব যে এখানে নিব, এই যে লাল আছে, যে নীল আছে। তো ভিউয়ার্স দেখেন, তো আমি যদি এই গুটিটা সামনের দিকে উঠাই দিই, এটা নিচে নামাই দিই, ভিউয়ার্স দেখেন এই যে দিলাম, তো মিলে গেল। তো ভিউয়ার্স সেক্ষেত্রে আমাদের একটা মিলে গেছে, এটা আমাদের এক সাইডে রাখতে হবে। তো আমরা আবার আরেকটি মিলাবো। তো ভিউয়ার্স দেখেন, এই যে লাল আর সবুজ, লাল আর সবুজ গুটিটি উপরে সাদা আছে, এটা আমরা সাইডে রাখলাম। তো এই যে লাল আর সবুজ গুটিটি আমাদের এখানে আছে, তো আমরা এটা একবার উঠাই দিয়ে একবার ঘুরাই দিয়ে নিচে নামাই দেবো। ভিউয়ার্স দেখেন যে এখন এই যে লাল আর সবুজ এক সাইডে আছে, উপরে সাদা আছে। আবার আমাদের এখানে দেখেন লাল আছে, নিচে সবুজ আছে। তাহলে আমাদেরকে এটা এমনভাবে নিতে হবে, আমাদের এখন এটা দেখতে হবে না, এটা যেখানে মনে সেখানে থাকে। এই যদি কখনো সাদা উপরে থাকে টপে, মানে উপর দিকে ওঠানো থাকে, তাহলে আমাদেরকে দেখতে হবে এই গুটিটা, এই যে আমাদের সাথে এই যে লাল সবুজের সাথে যে আমাদের গুটিটা লাগবে সেই গুটিটা হচ্ছে এটা লাল সবুজ। ভিউয়ার্স দেখেন লাল সবুজ। তো এই গুটিটাকে আমাদের এখন কি করতে হবে, এখানে বসায় নিতে হবে, বা এই সাইডে নিলে হবে না, বা অন্য সাইডে নিলেও হবে না, আমাদের এই লেয়ারের সাথে মিলাতে হবে। এই যে মিডল সেন্টার আছে তার সাথে যে সবুজ আছে সেটাকে আমাদের মিলাতে হবে। এখন মিলানোর পর এই যে লাল, লাল আমাদের দেখতে হবে এ পাশে না এ পাশে আছে, মানে এটা যে আমরা মিলাইছি এই উপরের যে লালটা আছে, লালটা আমাদের এই পাশে আছে না এ পাশে আছে সেটা আমাদের দেখতে হবে। যেহেতু এ পাশে আছে তো আমরা এদিকে ঘুরাবো। ভিউয়ার্স এ পাশে আছে লাল, উপরে লাল, তো আমরা এ পাশে ঘুরাবো। যদি লালটা আমাদের এ পাশে থাকতো তাহলে আমরা এদিকে ঘুরাইতাম, মানে অপোজিট সাইডে। ভিউয়ার্স দেখেন এই যে লাল আছে এদিকে, লাল আছে উপরে, তো আমরা এদিকে ঘুরাবো, আর উপরের যে আছে এটা আমরা দুবার ঘুরাবো। ভিউয়ার্স দেখেন এই যে এটা আছে এদিক, একবার দিলাম, দুইবার ঘুরাইলাম, জাস্ট উপরে উঠে দিলাম। ভিউয়ার্স দেখেন আমাদের যে দুটি গুটি সেটা মিলে গেছে। তো আমরা আগেই দেখছিলাম যে দুইটা গুটি মেলানোর পর এই যে লাল আছে সবুজ আছে, এই যে সবুজ আর লাল। তো আমি যদি এভাবে একবার উঠাই দিই এটা নিচে না পাই, তো ভিউয়ার্স দেখেন এই যে এভাবে ছিল আমাদের, তো আমি মিলাইলাম। ভিউয়ার্স দেখেন এই যে আমাদের গুটিটা এখানে নিলে হবে না, কারণ এদিকে আমাদের লাল নেই, আমাদের লালটা এদিকে আছে, লালটা উপরে আছে, বা জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোন গুটিটা কোন জায়গার। তো ভিউয়ার্স জাস্ট মিলে গেল। তারপর আরেকটি গুটি দেখি ভিউয়ার্স, আমাদের এই যে দেখেন আমরা দুইটা মিলাইছি, দুইটা আমরা সাইডে রাখবো, সেপে রাখবো। তো এখন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে সাদা আছে, কমলা আছে আর নীল আছে। তো আমি এখন দেখি যে এই গুটিটা আমাদের এখানকার, এই গুটিটা আমাদের এখানকার, বা আমি সামনে নিব বা পিছনে নিব, আমি এখানে নিব। তো ভিউয়ার্স দেখেন এর সাথে যে গুটিটা আমাদের, এই গুটিটা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই গুটিটা কমলা নীল, এই যে কমলা, সরি ভিউয়ার্স কমলা, নিচে নীল আছে, সামনে সাদা আছে। তো ভিউয়ার্স এখন আমাদেরকে এটা এভাবে নিলে হবে না, আমাদেরকে এটা এই যে সাদাটা আছে এটা আমাদের এই সাইডে নিতে হবে, অথবা সাদাটাকে আমাদের যদি এই পাশে থাকতো তাহলে আমাদের গুটিটা এই দিক নেওয়া লাগতো।
তো ভিউয়ার্স আমি এখন দেখি এটাকে আমি সরাই দেখি, এই যে একবার ঘুরাইলাম, জাস্ট একবার ঘুরাই দিয়ে এটাকে আমি সামনে নিলাম, সরাই দিলাম, এভাবে ছিল, এটাকে আমি সরাই দিয়ে এটাকে জাস্ট উপরে উঠাই দিলাম। তো ভিউয়ার্স দেখেন এই যে এই গুটিটা আমাদের কিন্তু সাদা, আমরা এখন এই পাশে ধরতে পারি। প্রথমে আমরা যে সাদাটা মিলাইছিলাম নীল আর সবুজে, তো এখানে এই সাদাটাই দিক ছিল। তো এখন আমাদের দেখেন ভিউয়ার্স, এখন আমাদের গুটিটা আছে এইদিকে। তো এখন আমরা দেখি যে এই গুটিটা আমি আপনাদেরকে বলা বলছিলাম যে আমরা এটা নাড়বো না, এটা আমাদের যেভাবে হোক এটা আমাদের সেপে রাখতে হবে, যে কারণে হোক এটা আমাদের সেপে রাখতে হবে, কখনো আমরা এটা নাড়বো না। ঘুরায় ঘুরায় দরকার হলে আমরা এই টপটা এই যে আমরা এটা মিলাতে পারি, দেখেন এটা কিন্তু মেলানো নাই, তো আমরা এদিকেই মিলাবো অথবা এদিকে মিলাবো, কিন্তু এই স্যাপ যে গুটিগুলো করছি আমি এগুলো আমরা নড় নাড়বো না। তো ভিউয়ার্স দেখেন সেক্ষেত্রে দেখেন উপরের যে কালার সেটা ম্যাচিং আছে, এর আগে আমাদের ম্যাচিং ছিল না, আমরা যখন এই দিক থেকে এদিক মিলাইছিলাম তখন আমাদের ম্যাচিং ছিল না, সেক্ষেত্রে আমরা জাস্ট একবার ঘুরাই দিছিলাম, দেখছিলাম যে মিটে গেছে। তো না, এখন আমাদের ম্যাচিং আছে, তো আমরা কি করব, এই যে এদিকে ঘুরাবো, দেখেন এদিকে আছে, এদিকে একবার ঘুরায় টপটা দুইবার, তখনও ঘুরাইছিলাম এখনও ঘুরাইলাম, জাস্ট এটা উপরে উঠে দিলাম। তো ভিউয়ার্স দেখেন এই যে এই গুটিটা আমাদের এখানে আছে, সাদা আমাদের বাম সাইডে আছে, উপরে কমলা, এই যে কমলা, এই যে আমাদের গুটিটা, এই গুটিটা, এই গুটিটার সাথে এই গুটিটা আমাদের মিলবে। তো সেক্ষেত্রে আমরা এই গুটিটাকে এখানে রাখছি, এটা আমাদের এই পাশে থাকবে। এই পাশে থাকলে ভিউয়ার্স হতো না, আমাদেরকে যেভাবে হোক এই পাশে নিয়ে আসতে হতো গুটিটাকে। তো দেখি এখন আমরা যেহেতু এই পাশে আছে, উপরে কালার ম্যাচিং আছে, তাহলে আমরা এটা নিচে নামাবো, আর যদি ম্যাচিং না থাকতো তাহলে আমরা এটা এ পাশে দিলেই মিলে যেত। তো ভিউয়ার্স এখন আমি দুইবার টপটা ঘুরাই, এই যে দেখেন ভিউয়ার্স মিলে গেছে, জাস্ট উপরে উঠে দিলাম মিলে গেছে। তো এখন আমরা এই গুটিটাকে কোথায় বসাবো, এই যে সবুজ, সবুজ আছে, উপরে কমলা আছে, কমলা আছে, মানে এই গুটিটা এখানে বসবে। তো এটা আমি যদি একবার উপরে উঠাই দিই, দেখেন ভিউয়ার্স মিলে গেছে। আমাদের এটা এইভাবে ছিল, মিলাইলাম, দেখেন জাস্ট মিলে গেল। তো আমাদের এখন একটি বাকি আছে ভিউয়ার্স। তো একটি বাকি থাকলে আমাদের দেখেন ভিউয়ার্স যে একটা কোনা, দুইটা কোনা, তিনটা কোনা মিলে আছে, এই তিনটা কোনা আমাদেরকে নাড়তে হবে না বা আমরা নাড়বো না, যে কারণেই হোক যে ক্ষেত্রেই হোক। এখন আমি দেখি এই যে সবুজ আর কমলা, আমাদের সবুজ আর কমলা গুটিটা আমাদের কোথায়, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে এই যে সবুজ আর কমলা গুটিটা আমাদের এখানে। আমি এ পাশে ছিল তখন, তখন আমি কি করছি, এটাকে ঘুরাই দিয়ে দুইবার ঘুরাইছি। তো আমি এখন দুইবার ঘুরাবো না, কেন ঘুরাবো না, এই যে এই কালারের সাথে এই কালার কিন্তু মেলানো নাই, তখন এর আগে মেলানো ছিল, সেক্ষেত্রে আমি এটাকে কীভাবে করছি, দুইবার দিয়ে টপটা ঘুরাইছিলাম। তো এখন আমি কি করব, এখন যেহেতু এ পাশে আছে, উপরে কালার আমাদের ম্যাচিং নাই, আলাদা আছে। তো ভিউয়ার্স আলাদা থাকলে আমি এ পাশে একবার ঘুরাই দিলে দেখেন মিলে যাচ্ছে।
তো ভিউয়ার্স দেখেন এই যে সেক্ষেত্রে আপনাদের কোনো সময় এদিক থাকতে পারে, আবার এদিক দিবেন, এটা মিলে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু মিলে যাচ্ছে, কিন্তু এই যে এটা আছে এটা কিন্তু ভেঙে যাচ্ছে না, এটা আপনাদেরকে ভাঙানো উচিত নয়, বা আপনারা ভাঙালে অত সোজা মিলাতে পারবেন না। ওই জন্য বারবার বলতেছি ভিউয়ার্স, যেটা নড়বে সেটার দিকে আপনারা ঘুরে ঘুরে নিয়ে আসবেন, নিয়ে আসে এই যে এখন এটা এই যে দিলাম, জাস্ট ঘুরে দিলাম ভিউয়ার্স, এই যে এটার সাথে আমি মিলাই দিলাম, মিলানোর পর ঘুরে দিলাম, জাস্ট নিচে নামিয়ে দিলাম, দেখেন ভিউয়ার্স মিলে গেছে। আমাদের লেয়ারটা মিলানো শেষ, সূত্র ছাড়াই কিন্তু আমরা মিলাতে পারলাম ভিউয়ার্স। দেখেন এখন এখন আমরা এই উপরের প্লাসটা মিটাবো। যারা আগের ভিডিও দেখছেন অবশ্যই সূত্র জানেন, আর যারা সূত্র জানেন না তাদের সমস্যা নেই, এই ভিডিও দেখলেই হয়ে যাবে। তো ভিউয়ার্স এই যে দেখেন এটা আমাদের এই পাশে আছে, এ পাশে এখানে এক দুই তিন, তিনটা উপরে আছে। ভিউয়ার্স দেখেন এখন আমাদের এই কোণা দেখতে হবে না, আমাদেরকে এগুলা দেখতে হবে, যে এই যে প্লাস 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 আমাদের এইগুলা দেখতে হবে। তো সেক্ষেত্রে আমাদের দেখেন এখন মাইনাস, এর আগে আমাদের এক দুই তিন এই কোণা ছিল, এ পাশে এ পাশে ছিল। তো ভিউয়ার্স দেখেন এখন আমাদেরকে এগুলো দেখলে চলবে না, আমাদের প্লাস দেখতে হবে। যে দেখেন ভিউয়ার্স প্লাস মেটানো আছে। তো আমরা তো শিখবো যে কিভাবে মেটানো যায়। এই যে দেখেন ভিউয়ার্স মাইনাস, এই যে হয়ে গেল প্লাস। দেখেন আমাদেরকে সেক্ষেত্রে আমাদেরকে আগে প্লাস নিয়ে আসতে হবে, প্লাস নিয়ে আসতে গেলে আমাদেরকে অবশ্যই সূত্র জানতে হবে, সূত্র না জানলে টেকনিক জানতে হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে শেখাই। দেখেন ভিউয়ার্স কোনো কোনো ক্ষেত্রে আবার দেখেন মাঝখানে একটা হলুদ থাকবে, শুধু মাঝখানে একটা হলুদ থাকলে আমরা কি করব আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। এই যে আমি মানে মাঝখানে থাকলে যেভাবেই হোক যে সাইডে হোক আপনারা ধরবেন, সমস্যা নাই। ধরার পর আপনারা এই যে একবার নিচের সামনেরটা একবার সামনে দিবেন, মানে ডান সাইডে দিবেন, তারপরে উপরে দিবেন। এটাকে এই যে ভিউয়ার্স দেখেন এটাকে বলে F R U R prime U prime, আবার উঠাই দিলাম এফ প্রাইম। দেখেন ভিউয়ার্স, কিন্তু এটা আপনাদেরকে মনে রাখতে হবে, মনে রাখতে হবে সূত্র ছাড়াই আমি কিভাবে মেলাতে পারবো। সেক্ষেত্রে আমরা প্রথমে যেটা ছিল সেটা আমরা দেখলাম, এখন আপনাদের এটা দেখতে হবে যে এই সাইডে, এই সাইডে যদি থাকে তাহলে আপনাদের কি করতে হবে। এই যে এ পাশে আছে দেখেন, তো এভাবে থাকলে আপনারা কি করবেন, এই যে এদিকে একটা এদিকে একটা, এভাবে ধরবেন না, এদিকেও ধরবেন না, আপনারা এদিকে ধরবেন, এ পাশে ধরে এই যে ডবল লেয়ার আছে ভিউয়ার্স, ডবল লেয়ার ধরে এই যে আবার আমি যে সূত্রটি প্রয়োগ করছি আপনাদের সামনে সেটাই প্রয়োগ করবেন, জাস্ট প্লাস মিটে গেল। দেখেন এই যে এটা আসিল, এই যে জাস্ট দিলাম, প্লাসটা হয়ে গেল। আপনাদেরকে এটা দেখতে হবে না, আপনারা শুধু প্লাসটা দেখবেন। দেখেন ভিউয়ার্স, আবার কখনো কখনো যদি আপনাদের এটা মেলানোর পর এইভাবে থাকে, তাহলে আবার আপনারা এভাবে করবেন, এই যে সামনেরটা এদিকে দিবেন, তারপরটা ডানটা উঠাই দিবেন, এটা নড়াই দিবেন, তারপরে আবার দিবেন, বামটা দিবেন, সামনেরটা উঠাই দিবেন। জাস্ট ভিউয়ার্স, আপনাদের সূত্র লাগবে না, খালি মনে রাখবেন কোনটা দিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন প্লাস মিটে গেল। এখন আমাদের প্লাস মেটানো হয়ে গেছে। ভিউয়ার্স আমি একটু তাড়াতাড়ি দেখাবো, কারণ খুব সহজে দেখাইতে হবে। ভিডিও লং হলে আপনারা আবার কেটে কেটে দেখবেন, আর কেটে কেটে দেখলে বুঝতে পারবেন না, তখন কমেন্ট করবেন যে পারি না ভাই কী শেখাচ্ছেন। তো ভিউয়ার্স দেখেন, এটা প্লাস মেটানোর পর আমাদেরকে দেখতে হবে ঘুরায় ঘুরায় যে এই যে কালারগুলো আছে, এই কালারগুলো আমাদেরকে দেখতে হবে যে লাল কালার আমাদের ম্যাচিং আছে, এগুলো ম্যাচিং নাই। তো আমাদেরকে ঘুরায় ঘুরায় দেখতে হবে এই যে নীল, নীলটা মেটানোর সাথে সাথে যেন কমলাটা মিলে গেছে, দুইটা মিলে গেছে। যদি দুইটা মিলে যায় আপনারা একটা বাম সাইডে রাখবেন, এই যে একটা মেলানো পিছন সাইডে রাখবেন, বাম সাইডে একটা পিছন সাইডে। যদি মেলানো না থাকে, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা মেলানো নেই, কোনো কোনো ক্ষেত্রে আপনাদের একটাও মেলানো থাকবে না, সেক্ষেত্রে আপনারা কী করবেন, যেভাবে হবে সেভাবে ধরতে পারবেন, সমস্যা নেই। আর যদি একটা থাকে মেলানো আবার অন্য সাইডে না থাকে, তাহলে আপনারা এটা সামনে নিতে পারেন অথবা পিছন সাইডে নিতে পারেন। তো আমি যেহেতু আমাদের মেলানো আছে সেক্ষেত্রে আমি এভাবে রাখি, একটা আমাদের বাম সাইডে একটা পিছন সাইডে। পিছন সাইডে রাখার পর আমি আপনাদেরকে দেখাই যে এভাবে দিবেন, ডানটা উঠাই দিয়ে এটা দুইবার ঘুরাই দিবেন, তারপরে এটা আবার নিচে দিবেন, নিচে দেওয়ার পর আবার এটা ঘুরাই দিবেন, এই যে এটাকে আমাদের এখানে নিয়ে আসতে হবে, আবার আবার উপরে উঠাই দিবেন, তারপরে এই যে মিলে গেল, তারপরে নিচে দিবেন, জাস্ট ঘুরাই দিবেন। তো ভিউয়ার্স দেখেন মিলে গেছে, সব কালার মিলে গেছে আমাদের। দেখেন আমি আবার আপনাদেরকে দেখাই, এই যে আমাদের একটি কালার মেলানো আছে আর একটি কালার মেলানো আছে, দুইটি কালার মেলানো আছে। সেক্ষেত্রে আমি একটা পিছনে রাখবো, একটা বাম সাইডে রাখবো। রাখার পর এই যে ডান সাইডেরটা উপরে উঠাই দিব একবার, উঠাই দেওয়ার পর এটা ছেপে রাখবো, ছেপে রাখলাম, তারপরে এটা নিচে রাখলাম, মানে যেন এটা নষ্ট না হয়। তারপর আবার একবার উপরে এটা ঘুরে দিলাম, জাস্ট উপরে উঠে দিয়ে এই যে আমাদের এটা এখানকার ছিল, আবার আমি ঘুরাই নিয়ে এখানে নিয়ে আসলাম, নিয়ে আসার পর নিচে দিলাম। তারপরে একবার দেখেন ঘুরাই ঘুরাই এই যে ভিউয়ার্স দেখেন মিলে গেছে। তো ভিউয়ার্স মিলানোর পর আমাদেরকে দেখতে হবে এখন কোনা, এই যে সবুজ লাল হলুদ, এই কোনাটা কিন্তু আমি যদি এ পাশে ঘুরাই দিই দেখেন ভিউয়ার্স মিলতেছে না। এটা মানে আমি বুঝাচ্ছি যে এই কোনাটা এখানকার নয়, আপনারা ঘুরাবেন না, ভেঙে যাবে। তো আমাদের এই যে এই কোনাটা এখানকার, যেহেতু এই কোনাটা এখানকার, সেক্ষেত্রে আমাদেরকে এই কোনাটা আমাদের এই সাইডে রাখতে হবে। আর অথবা আপনাদের দেখবেন কোনো সময় কোনো কোনা মিলবে না, কোনো কোনা মিলবে না, সেক্ষেত্রে আপনাদের কোনা না মিললে আপনারা যেভাবে পারেন ধরবেন। আর যদি মেলানো থাকে তাহলে আপনারা এই কোনাটা এই সাইডে রাখবেন। এই সাইডে রাখার পর আপনারা এটা একবার উঠাই দিবেন, এটা একবার ঘুরে দিবেন, এদিক গেল, আবার এটা একবার উঠাই দিবেন, এটা ঘুরে দিবেন, মানে তাহলে এটা মিলে গেল, এটা নিচে নামাই দিবেন জাস্ট। তাহলে আমাদেরকে এটা মেলানো হবে। এই যে এটা আমরা মিলাইলাম, আবার নিচে দিলাম, আর উপরেরটা একবার ঘুরে দিলাম। তো ভিউয়ার্স দেখেন আমি একবার দিচ্ছি, একবার দেওয়ার পর আমাদের কোনাটা মিলে গেছে। কিভাবে মিলে গেছে দেখেন ভিউয়ার্স, এই যে সবুজ কমলা হলুদ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই কোনাটা এখানকার। কেমনে বুঝলাম, এই যে আমি যদি এটা ঘুরাই দিই, এই যে ঘুরাই দিলাম, তো ভিউয়ার্স দেখেন এই কোনাটা এখানকার, এটা মিলে গেছে। সেক্ষেত্রে না আমরা সিটটাই বাটপারি করবো না ভিউয়ার্স। তো দেখেন এখানে আমি যেভাবে আছে সেটাই রাখলাম। তো এই যে এই কোনাটাও এখানকার লাল সবুজ হলুদ, এই যে এই কোনাটা এখানকার, এই পাশে ঘুরে দিলে এটা হয়ে যাবে, এখান কোনাটা আর এখানকার। তো যেভাবেই হোক আপনারা একটা কোনা মিলাইছেন বা সব কোনাগুলো এখন মিলে যাবে, এই পজিশন মতো কোনাগুলো অবশ্যই আছে। এই কোনাটা মেলানো আছে, এটা আবার নাও মেলাতে মেলানো থাকতে পারে। আবার দেখবেন এই যে এটা যেমন মেলানো আছে, সেক্ষেত্রে এটাও থাকবে, এটাও থাকবে, এটাও থাকবে, চারটা থাকবে। চারটা থাকলে আপনারা কি করবেন, বা একটা থাকলে আপনারা কি করবেন দেখি, এই যে এটা এখন উল্টায় দিবেন। আমরা এ পাশে মিলাইছি, প্রথমে এটা মিলাইছি, মেলানোর পর উপরেরটা মিলাইছি, এখন আমরা এটা নিচে নিব। নিচে নেওয়ার পর এই যে এটা এই যে এভাবে ধরবো, যেটা মেলানো থাকবে সেটা আমরা এইভাবে ধরবো, যদি মেলানো না থাকে তাহলে আমরা যেভাবে হোক ধরবো। ধরার পর আমরা সূত্র বলতে পারি না সেটাকে, রুবিক্স কিউবের সাধারণ এই যে উপর নিচ উপর নিচ এভাবে করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন কোনাটা মিলে গেল, জাস্টটা দিলাম। এই যে হলুদটা যদি এদিকে থাকে তাহলে চারবার, এদিকে থাকলে দুবার। R U R prime U prime, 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 চারবার দিলাম, হয়ে গেল ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মিলে গেছে। মিলে গেলে আপনারা এটা সরাই দিবেন। আবার এই টপটা নাড়বেন না, টপটা যেখানে থাকবে সেখানেই থাকবে। এখানে হাত দিয়ে ধরবেন, বাস্ট এখানে ধরে রাখবেন, শুধু এটা ঘুরবে, একটা মিলে যাবে সরাই দিবেন, একটা মিলে যাবে সরাই দিবেন। তো ভিউয়ার্স এই যে আমাদের আছে এই পাশে, পাশে থাকলে আমরা চারবার, এই পাশে থাকলে আমাদের দুবার থাকতো। তাহলে আমি চারবার শুরু করি, এক দুই তিন চার। ভিউয়ার্স দেখেন মিলে গেছে। তো thank you viewers, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন বুঝতে পারছেন কিনা। যদি না বুঝতে পারেন অবশ্যই জানাবেন, আমি আপনাদের আরও সহজভাবে, এত সহজভাবে জানাবো, এত সহজভাবে বুঝাবো যে আপনারা অবশ্যই পারবেন। তো thank you viewers, thanks for watching video.